তো গাইস এই ছেলেগুলা অক্লান্ত পরিশ্রম করে ধান গুড়াচ্ছে মাঠে মাঠে। ছেলেগুলোকে দেখাচ্ছি কতগুলো ধান গুড়িয়েছে, দেখি দেখি না
না, দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থাকবো।
দেখি না, এই কতগুলো ধান গুড়িয়েছে দেখি। তোদের ঘর কোথায়? এই না তোরা কাজ কাই, ওই ধর তো,
আরে
ওই তোদের ঘর কোথায়? হ্যাঁ এদিকে বল, এদিকে বল, তোদের ঘর কোথায়? হ্যাঁ হ্যাঁ তোদের ঘর কোথায় বল।
না,
ও ধর তো, বসা এখানে। ব্যাগটা ছাড়া, ব্যাগটা ছাড়া, এই ব্যাগটা ছাড়া আগে বল, ব্যাগ ছাড়িয়ে পালিয়ে বল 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 বল।
কলকাতায় ঘর, কলকাতায়।
হ্যাঁ ভালো, বস এখানে, বস বস,
না না না, ছাড় না, ছাড় না,
বসতে বলেছি, বসতে। তোদের ঘর কোথায়
ছাড় না।
দেখা, একটু ক্যামেরায় দেখি তো একটু কত কত ধান গুড়িয়েছে।
আমার ঘর পেলে
নেটে নেটে ছাড়বো এটা, দেখ তুমি গাল দিচ্ছে।
ছেদ কান্দে
তো গাইস এরা দেখো যে কীরকম খিস্তি মারছে ছেলেগুলোর মুখগুলো একটু দেখে নাও, মুখটা মুখটা দেখা। এই শুন শুন, দাঁড়া। এই ছেলেগুলা মানে ওদের মালিক, মানে ধান গুড়িয়ে ধান গুড়াতে পাঠাই। এই যে এই ছেলেগুলা, এটা হচ্ছে হেড ম্যানেজার। হ্যাঁ
তোমরা যাই না দেখতে হ্যাঁ ওরা ওই জন্য তো নাকি।
আর একটা ওদের হেড ম্যানেজারটাকে, এই তো কে পাঠিয়েছে ধান গুড়াতে? দাঁড়া দাঁড়া, এই তোর হেড ম্যানেজারটাকে, হ্যাঁ কে পাঠিয়েছে বল? আর সেই ছেলেটা, আচ্ছা দেখো গাইস, দেখো সেই ছেলেটা বসে আছে ওর দিকে বসে বসে, ওদিকে পাঠিয়ে দিয়েছে ধান গুঁড়াতে। বসে চলে মাঠে মাঠে ধান গুঁড়িয়ে ধান কাটা হয়েছে এখানে আমাদের মাঠে। এই যে এই ছেলেটা বসে আছে, এই ছোটো ছোটো ছেলেগুলোকে ধান গুঁড়াতে পাঠাচ্ছে, দিয়ে রাত্রে মদ মারবে। এর কাছকে এসেছি, একটু ইন্টারভিউটা নেবো।
হ্যালো ও দাদা, ও দাদা, হ্যালো। এই বাচ্চা বাচ্চা, এই বাচ্চা বাচ্চা ছেলের দিকে তুমি ধান গুঁড়াতে পাঠিয়েছো কেন?
कहना क्या चाहते हो आप?
হ্যাঁ, তোমাকে যেটা বলতে বলছি সেটা বলো। তুমি বাচ্চা বাচ্চা ছেলের দিকে ধান গুঁড়াতে পাঠিয়েছো কেন তুমি?
হ্যাঁ,
হ্যাঁ,
ছাগল নিয়ে এসছি আমি।
তা ওরা যে বলছে এই ছেলেগুলো, এই তোদের কে পাঠিয়েছে ধান গুঁড়াতে? এই এই যে এইসব ছেলে মানে ধান গুঁড়াতে পাঠিয়েছে ওই বাচ্চা বাচ্চা ছেলের দিকে, দিয়ে রাত্রে বসে বসে মদ মারবে ওরা। মুখটা দেখাও, নাম কি দাদা তোমার?
মনোজ ভাই।
না গাইস, এই ছেলেটা হচ্ছে ছাগল বাগাল। এই যে এই সব ছাগলগুলো দেখতে পাচ্ছ, এই যে এই ছাগলগুলা, এই তোমার ছাগল ধান খাচ্ছে এখানে লোকের। এই যে এইসব ছাগলগুলো দেখতে পাচ্ছ, এই ছাগলগুলা, এই যে পাঁঠাটা দেখতে পাচ্ছ, এই মনে হয় পাঁঠাটার নাম কি মনোজ ভাই? হ্যাঁ, এইসব ছাগলগুলোকে ও চড়াচ্ছে মাঠে নিয়ে এসে।